কি করছো বাবু? ও বলছি বাবু, তোমাকে আমি একটা জিনিস দিচ্ছি, তোমাকেও কিন্তু ফেরত দিতে হবে। দাও এবারে আমাকেও দাও।
তুই ওই মেয়েছেনাটার জন্য পুরো পাগল হয়ে গেছিস নাকি? কাজ কর না, কাজ শিখ না, কত মেয়েছেনা ওরকম এসবে যাবে। কাজ শিকার মুরাদ নেই, খালি একে চুমু দিচ্ছে তাকে চুমু দিচ্ছে।
বাবু ফোনটা রাখো তো, একটু পরে ফোন করছি। সেট, তুমি তো আমাকে মেয়েছানা দেখে দিলেনি, এটা যা কষ্ট করে আমি মেয়েছানাকে পটিয়েছি, তুমি আবার এর নামে উল্টাপাল্টা কথা বলতেছ। দেখবে কি তোমার মেয়েরা গাঁড় ভেঙে দেবো এক্ষুনি।
তুই যে ওই মেয়েছানাটার পেছনে পড়ে আছু, ওই মেয়েছানাটা যা বলবে তুই শুনতে পারবি তো? সব করবি?
সেট, ওই মেয়ে ছানাটা যা বলবে আমি তাই করবো। ওই মেয়ে ছানাটা যদি বলে চোর বানতে, চোর বানবো। ওই মেয়ে ছানাটা যদি বলে নকার বানতে, নকার বানবো। আর ওই মেয়ে ছানাটাই যদি বলে দালাল হতে, দালাল হবো। তবু ওই মেয়ে ছানাটাকে আমি ছাড়বো না।
ওই মেয়েছানাটা যদি তোকে আজকে ফোন করে বলে তুই ফর্সা হ, তখন তুই কি করবি?
সেট, তুমি আমার মেয়ে দেখা দেওনি তাতেও কিছু বলেনি, তুমি আমার গার্লফ্রেন্ড নিয়ে উল্টাপাল্টা কথা বলতে তাও কিছু বলেনি, তুমি মানে আমার গায়ের রং নিয়ে কথা বলছো, তোমার আজকে মেরেই গাড় ভেঙে দেবো। তাও মারা। মারা।